কেমন ধরনের প্রশাসন? প্রশাসন কতটা নিচু হয়ে গেছে, কতটা ভঙ্গুর হয়ে গেছে। এই বাংলাদেশে সানি লিওনের মতো লোক, নোরা ফাতেহার মতো লোক, নায়ক নায়িকা, যাত্রাপালার মেয়েরা, তাদের জন্য কড়া নিরাপত্তা হয়, কড়া প্রশাসনের ব্যবস্থা করা হয়, কিন্তু ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে, তার নিরাপত্তা প্রশাসন দিতে পারছে না। এ কেমন ধরনের দেশ ভাই, কেমন ধরনের প্রশাসন? প্রশাসন কতটা নিচু হয়ে গেছে, কতটা ভঙ্গুর হয়ে গেছে, একটা বার চিন্তা করে দেখেন আপনারা। এত কিছু নিরাপত্তা আছে, অথচ ডক্টর জাকির নায়েক সে কিনা সারা বিশ্বর একজন স্কলার, একজন মানবিক, একজন দ্বীনের, একজন সাধারণ ব্যক্তিবর্গের মতো, সে কত সুন্দর মানুষকে বুঝিয়ে ইসলামের পথে নিয়ে আসে, আর তার নিরাপত্তা দিতে আমরা ব্যর্থ হচ্ছি। তাহলে আগামীতে 300 আসনের নির্বাচনের নিরাপত্তা কিভাবে দেবে এই সেনাবাহিনী, এই প্রশাসন? আপনারা একটু কমেন্টস করে যাবেন এবং ব্যক্তিগত মতামতটি দিয়ে যাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।